পূজা, পূজা, তোমাদের বৌদি মনে হচ্ছে এখন বাড়িতে নাই, ঘাটে গেছে। তো বন্ধুরা, আজকে যে সুন্দর প্র্যাঙ্ক ভিডিও তোমাদের কাছে শেয়ার করছি, তো বন্ধুরা ভিডিওটা দেখবে, অবশ্যই তোমরা মজা পাবে। আর দেখো বন্ধুরা, আজকেও নিয়ে এসেছি মুরগির ছাল। তোমাদের দিদিভাই মানে বৌদি খুব খেতে ভালোবাসে, তাই এই মুরগির ছালটা নিয়ে তোমাদের কাছে একটা সুন্দর প্র্যাঙ্ক ভিডিও শেয়ার করবো। প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। আর দেখো তোমাদের দিদিভাই মানে বৌদি আসছে, দেখি কতটা খুশি হয়। কোথায় গিয়েছিলে?
পল্লবীদের ঘর।
পল্লবীকে?
জানো না, তোমার ভাই বিদ্যুৎ।
হ্যাঁ।
পূজা, পল্লবী।
ও, আর তোমার জন্য তো একটা দারুণ জিনিস নিয়ে এসেছি, কি বলো তো?
বাজার গেছিলে তো?
হ্যাঁ, কি নিয়ে এসেছি? বলো দিনি।
নিয়ে এসছো আদা, রসুন, টমেটো, পেঁয়াজ এসব নিয়ে এসছো?
ওর সঙ্গে আর একটা ভালো জিনিস নিয়ে এসেছি।
আলু এইসব নিয়ে এসছো?
আলুটা নিয়ে আসিনি, আলু যা আছে হয়ে যাবে।
কি তরকারি করবো বলো?
ওই যে তোমার জন্য তো নিয়ে এসেছি, এটা খুব সুন্দর খাবার, তুমি খুব খেতে ভালোবাসো সেটা। কি বলো তো?
কি?
বলো কি?
কি করে জানবো কি নিয়ে এসছো?
আয় দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি, দেখো। এটা কি বলো তো? এটা কি বলো?
কি এটা?
দেখি কি মনে হচ্ছে। এটা কি বলো? দেখতে পাচ্ছ?
ছাট নাকি?
মুরগির ছাট। আই দেখো তোমাদের দিদি ভাইয়ের মানে বৌদির মুখে কি হাসি ফুটেছে দেখো।
আজকেও নিয়ে এসছো?
হ্যাঁ, আজকেও নিয়ে এসেছি। তুমি খুব খেতে ভালোবাসো যে। আমার জানু, আমার জানু, তুমি জানু, পয়সা বাঁচিয়ে দিচ্ছে আমার।
আমার খুব ভালো লাগে। গরম জল চাপিয়েছো?
হ্যাঁ, তোমার আগে গরম জল চাপিয়ে দিয়েছি।
ওরে বাবা, আমার সোনাটা।
তুমি আমার পয়সা বাঁচিয়ে দিচ্ছ গো। 1 কিলো মাংস নিতে গেলে 170-80 টাকা লাগবে, আমার 30 টাকায় কাজ মিটে যাচ্ছে। আমার সোনা বউ, তুমি সারা জীবন যেন আমার বুকে মাথা রেখেই ঘুমোতে পারো। আর মুরগির ছাটটা তো এবার ব্যবস্থা করতে হবে। আগের দিনও তো তুমি ব্যবস্থা করেছিলে, আজকেও তুমি ব্যবস্থা করো। গরম হ্যাঁ, আমি সব রেডি করে দিয়েছি সোনা, আর তোমাকে আমি অনেক ভালোবাসি গো।
জল চাপিয়ে দিয়েছো। আরে বাবা রে।
এই একটু ঘোরো এইদিকে, এদিকে দেখি, মুখটা দেখি একটু। হ্যাঁ, খুব হাসি ফুটেছে না?
আজকে তুমি ছাড়াবে।
আমি ছাড়াতে পারবো না, আমি ছাড়ালে খেতে পারি না গো।
তুমি ছাড়াও না। এবারে বাটিটা নিলাম।
কি দিয়ে নিয়েছো একটা বাটিটা?
চুল দিয়ে।
চুল দিয়ে?
ভালো হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর ভিডিও।
নিয়েছি।
বেশি বেশি করে ছিঁড়বে। হ্যাঁ, এটা বাটি নিয়েছে, আমরা বড় একটা গামলা নেবো। হ্যাঁ, যাতে
ভালো হয়েছে বাটিটা,
খুব সুন্দর হয়েছে। এবার এরপরে পুরো ন্যাড়া হয়ে যাবে, দিয়ে একটা বড় গামলা নেবো, যেন 50টা লোক খাওয়ানো যায়, সেরকম একটা যজ্ঞি বাড়ির গামলা নেবো। হ্যাঁ,
তুমি আমাকে তেল এনে দেবে। হ্যাঁ,
তোমার তো তেল এনে দিয়েছি, ওই তো তেল এনে দিয়েছি।
মাথার তেল, চুল বাড়াবো আর চুলগুলো উঠবে।
কি যেন তেল, আদিবাসী। তো বন্ধুরা, খুব একটা ইন্টারেস্টিং ভিডিও, এখন অনেক বাকি আছে, এই তো সবে শুরু, তাই তো? এই তো সবে শুরু ভিডিওটা। তা প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, একা একাই সব কিছু করছে, আমাকে প্রয়োজনই মনে করে নাই। আর দেখো গরম জল রেডি করে নিয়ে চলে এসছে।
হ্যাঁ দেখো নিজে নিজেই সব কিছু করছে, মানে আমাকে কিছু করতেই দেবে না।
সেই ইয়েটা কয়
কোনটা? আয় দেখো বার করছে। আহ খুব খুশি। ছাড়াও এবারে, 2 ঘন্টা ধরে ছাড়াও, আমি শুধু ক্যামেরা করে যাবো, তুমি শুধু ছাড়িয়ে যাবে। হ্যাঁ এদিকে তাকাও একটু, তুমি শুধু ছাড়িয়ে দাও।
তোমাকে খেতেও দেবো না ওরকম করলে।
হ্যাঁ খেতে দেবে নাকি? খেতে দেবে নাকি? মুখ থেকে ছিনিয়ে খেয়ে নেবো, তোমার মুখের মধ্যে থেকে ছিনিয়ে খেয়ে নেবো গো। হ্যাঁ ঠ্যাং মনে আগে দাও। দাও দাও দাও। 2 ঘন্টা কাজ যেন আধ ঘন্টায় হয়ে যায়, ঠিক আছে? একটা বড় কাজ আছে, সেই কাজটা আমি করতে যাচ্ছি, ঠিক আছে?
কি কাজ আছে?
একটা বড় কাজ আছে, তুমি এখন ছাড়াও, ঠিক টাইম হলে আমি চলে যাবো, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এইখানটার মধ্যে আমি মানে সাজবো, মাতালের অভিনয় করব। তা তোমাদের দিদিভাই এখন মুরগির ছাল ছাড়াচ্ছে, তা আমি এখন কিভাবে অ্যাক্টিংটা করি তোমরা একটু দেখো বন্ধুরা। মানে একটা চুল্লুখোর মাতাল কেমন করে অভিনয় করে তোমাদের কাছে একটু শেয়ার করছি, প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, নিয়ে নিয়েছি গামছা লুঙ্গি, মানে একটা চুল্লুখোর মাতাল কীরকম অভিনয় করে তোমাদের কাছে শেয়ার করছি। তোমাদের দিদিভাই এখন তো মুরগির ছাল ছাড়াচ্ছে, তা এখন মানে আমি মাতালের অভিনয় করে ওর কাছে যাব, যে একটা অ্যাক্টিং করছি। প্লিজ বন্ধুরা ভিডিও দেখো। দেখো বন্ধুরা এই চুল্লুর প্যাকেটটা আমি কিভাবে তৈরি করছি একটু দেখো প্লিজ। হ্যাঁ দেখো দেখতেই পাচ্ছ, এই যে ট্যাপের জল, এই যে জল দেখতে পাচ্ছ, এই জলটা আমি এই চুল্লুর প্যাকেটটার মধ্যে ভরছি। আর দেখো হয়ে গেল চুল্লু মদ। তো বন্ধুরা এরপর আমি সাজবো, মানে মাতালের অ্যাক্টিংটা তো ঠিকঠাক করতে হবে। তাই দেখো চুল্লু রেডি হয়ে গেল, তোমরা দেখতেই পেলে চুল্লুটা কিভাবে তৈরি করলাম। চলো বন্ধুরা ভিডিও দেখতে থাকো। তো বন্ধুরা দেখো চুল্লুর প্যাকেটটা রেডি করছি। আমি তো তখন গাদারটা দিই না, এরপর গাদারটা আমি এঁটে দিচ্ছি। মনে হলো অরিজিনালি একটা মানে বাংলা মদ, যাকে চলতি ভাষায় বলে বাংলা মদ। আর দেখো প্যাক রেডি, মাত্র 30 টাকা। এখানে রাখলাম। এই যে আমার গাছের মধ্যে লুঙ্গি আছে, গামছা আছে, মানে মাতালের অ্যাক্টিংটা ঠিকঠাক করে করতে হবে, তো সব জামা প্যান্ট আমি খুলে দেবো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। গামছাটা নিতে হবে, কারণ গামছাটা হচ্ছে মেন। একটা মাতালের কাছে গামছা না হলে মানে মাতাল বলে তাকে মনেই হয় না। তো বন্ধুরা দেখো গামছাটা গলায় থাকবে, এই যে লুঙ্গিটা আমি পরে নিচ্ছি। তো বন্ধুরা দেখো এরপরে লুঙ্গিটা পরছি, মানে চুলগুলো একটু এলোমেলো করে নিতে হবে মাতালের মতো। চোখগুলো একটু লাল লাল করে নেবো, সে লাল লাল করার ব্যবস্থা আমার আছে, চোখ লাল হওয়ার। তারপর গামছাটা এইভাবে নিয়ে নেবো, মানে কাঁধে এই চুল্লুর প্যাকেট। ঠিক আছে বন্ধুরা, মাল ধরা লাগছে তো দেখো। এবার আমি তোমাদের দিদিভাইয়ের কাছে যাব এই চুল্লুর প্যাকেটটা নিয়ে, মানে বাংলা মাল খেয়ে কিভাবে অভিনয় করে তোমাদের কাছে একটু শেয়ার করবো, ঠিক আছে? চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো তোমার দিদিভাই দেখতে পাচ্ছ ছাড়তে ছাড়তে যাচ্ছে, ঠিক আছে? একটু করতে করতে কই গো, ওই কি ব্যাপার তোমার এখনো ছাল চালানো হয়নি? 2 ঘন্টা বাদ এনু, এই তো এখনো ছাল চালানো হয়নি।
কোথায় গেলে তুমি?
আমি একটু বেড়াতে গেছি, তোমাকে বললাম না যে এটা হচ্ছে বাংলা মাল।
তোমার হাতে এটা কি?
বাংলা মাল খেয়েছো কোনোদিন? এটা বাংলা মাল।
নির্লজ্জ কোথাকার, মদ ফদ খেয়ে আজকে ঘরে রয়েছে আর ঢং করছে আর কি এখানে এসে। মাতাল কোথাকার, একদম মাতাল হয়ে গেছে।
এই যে দেখতে পাচ্ছ মুরগির ছাঁট দিয়ে তো বাংলা মাল খেতে খুব ভালো লাগে, তাই আমি 2-3 বার খেয়ে এসেছি, এক প্যাক সঙ্গে করে নিয়ে এসেছি। এই ছাঁট পাতা
সে ছাড়াবে এগুলো, একা ছাড়াবে, আমি একা ছাড়াবো নাকি?
রেখে দিও না, অত রেখে দিও না। এই একটা নিয়ে এসেছি, এই মুরগির ছাল পাতা দিয়ে খাবো বলে, ঠিক আছে? তাড়াতাড়ি করো, এগুলো কে ছাড়াবে?
এ ছাড়াও, আমি পারবো না এত ছাড়াতে।
এগুলো আমার সম্ভব, এগুলো তোমার সম্ভব।
ফেলো, ফেলো, ফেলো।
আমার চুল্লুর প্যাকেট ফেলে দিল, ফেলে দিয়েছো?
বেশ করেছি।
তা বাংলা মাল খেয়েছি বলে তুমি আমাকে এরকম করলে যদি ইংলিশ খেতাম তাহলে কি হতো? হ্যাঁ,
এই গরম জল দেখে তো ঢেলে দেবো একদম গায়েতে। হ্যাঁ, বেশি এরকম করলে যেমন খেয়ে তো চুপচাপ শুয়ে থাকো।
আমি এখানে শুনবো।
এখানে কোথায় শোনা, এখানে কোথায় শোনা? ঠান্ডা কি করছো আর কি? ছাড় এখানে, ছাড়ো। ছাড়াতেও দেবে না, নিজেও ছাড়াবে না কো।
আমার চুল্লুর প্যাকেট শেষ করে দিল, আমার কি শখ ছিল মুরগির ছাঁট দিয়ে আমি।
দেখ তো কি পড়ি আসবে। এই এই ঢং করছে আর কি এখানে। লজ্জায় খেয়ে এসেছে, এখানে মাতামাতি করছে। তো দেখ আজকে মেরেই দেবো আমি। হ্যাঁ, বেরো, ঘর থেকে বেরো, বেরো। ওইদিকে কোথায় ঢুকছো মদ খেয়ে? যাও বাইরে দিয়ে যাও।
আমি ঘর বাইরে যাবো, ঘরে শুয়ে থাকবো, এইখানে শুবো।
অসভ্য লোক কোথাকারে, ঘরে যখন মাতলামগিরি করছে তাই যে। একটা কাজের বেলা নেই, একটা কিচ্ছু নাই গো। সর এখান থেকে। আবার জল ঢালবো মাথাতে,
আমাকে শীত করছে, ঢাকা দাও।
ঢাকা দেবো। এখানে রোদে এসো, রোদে এসো এখানে।
তুমি আমার শীত করছে, ঢাকা দাও।
চলো রোদে চলো এখানে, মাথায় জল ঢালবো, চলো।
আরে বাবা, জল ঢালতে আজকে।
মারলাম কিছু একটা মেরে দেবো না সেই কিছু বলিনি বলে। মাতাল একটা কিছু কাজ হয়নি, আর হয়নি, ছাড়ানো হয়নি, সেই বেকার ইয়ে করতে চাইছে।
কি গো, কি করছো? করছো সোনা? হয়েছে? সে কি গো, এখনো ছাড়ানো হয়নি, কি ব্যাপার তোমার?
কি করব, তোমার ভাগ্যটাই খারাপ।
আমার তো নেশা চড়কে গেছে তোমার মার খেয়ে। বেদম তো প্যাদানি দিলে আমাকে, চুল্লুর নেশা ছুটে গেছে। তুমি কি আমাকে বিশ্বাস করো আমি মদ খাই? আমি মদ খাই?
কি করে বিশ্বাস করবো তোমাকে?
তুমি
চুল্লুর প্যাকেট নিয়ে হাতে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছ, কি করে বিশ্বাস করবো বলো? ছি, তুমি এত এরকম বাজে হয়ে গেলে কেন?
আমি চুল্লু,
আগে তো এরকম ছিলে না।
তুমি আমাকে বিশ্বাস করো আমি চুল্লু মদ খাবো? আমি ইংলিশ খেলেও বলতে পারতে, ইংলিশ মাল খেলেও বলতে পারতে। তুমি আমাকে বিশ্বাস করো যে চুল্লু খাই আমি?
নিজের চোখেই তো দেখলাম আজকে।
আরে বাবু, এটা আমি তোমার সঙ্গে অ্যাক্টিং করছিলাম, তোমার সঙ্গে আমি প্র্যাঙ্ক করছিলাম। প্র্যাঙ্ক ভিডিও মানে বোঝো তো? মানে বোঝো তো, রহস্য ভিডিও মানে
হ্যাঁ দেখেছি ইউটিউবে।
দেখেছো তো? ঠিক সেরকম ধরনের ভিডিওটা করছিলাম। প্লিজ রাগ করো না, আমি তোমাকে এত ভালোবাসি গো, আমি মদ খেতে পারি? তুমি আমাকে বিশ্বাস করো?
সত্যি বলছা?
হ্যাঁ সত্যি বলছি, তোমার সঙ্গে প্র্যাঙ্ক ভিডিও করছিলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন হলো বলো? এতক্ষণ ধরে যে অ্যাক্টিংটা করছিলাম, যতটা পারি চেষ্টা করেছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো বলো, কমেন্ট করবে। তোমার দিদিভাই খুব রাগ করেছিল, মানে মদ কোনোদিন খাই না, চুল্লুতে ছুঁই না, ইংলিশটা মাঝে মধ্যে খাই, মানে পুজো পার্বণে।
সত্যি আমার খুব রাগ হচ্ছিল, মনে হচ্ছে বাড়ি ছেড়ে চলে যাই এখান থেকে।
হ্যাঁ না, আমি কোনোদিন মদ খেতে দেখেছো আমাকে?
দেখিনি, আজকে তো দেখলাম নিজের চোখে।
হ্যাঁ ঠিক আছে, আর কোনদিন এরকম এরকম অ্যাক্টিং করবো, আবার একদিন করবো।
কোনোদিনও
হ্যাঁ সুন্দর করে।
না এরকম আর করবে না।
হ্যাঁ
আমি তোমাকে কত কি বললাম রাগের মাথায়।
ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো বলো? এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো সবাই।